আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম।
ওই জাকির না? এই জাকির, কিরে বন্ধু?
বন্ধু
দাঁড়া দাঁড়া, পড়ে যাবি পড়ে যাবি, এ দাঁড়া।
বন্ধু তোমারে কত খুশি বন্ধু, পাই নাই ঢাকা শহরে বন্ধু।
কি হয়েছে তোর? এটা কেমন হয়েছে
বন্ধু তোমার লাগে ওই যে পার্টি কইরা বাইরে এলাম বন্ধু, এরপর আমি রাস্তায় দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে পাও নাই বন্ধু।
আল্লাহ, কি করছিস এগুলা?
বন্ধু এই লোকটারে চেনো বন্ধু?
হ্যাঁ চিনি তো, ওই যে তুই যার বাড়ি দখল করে যারে ঘর থেকে বাইর করে দিছ সে না?
ও বন্ধু, আল্লাহর কি নীলা খেলা বন্ধু, আমি লোকটারে বাড়ি দখল করছি, বাড়ি থেকে বাইর করে দিছি, আল্লাহর নিয়তি আজকে দুজনে একখানে বসে ভিক্ষা করতেছি বন্ধু।
কি করছিস এগুলা?
বন্ধু তুমি ভালো হয়ে যাও বন্ধু, ভালো আর অনেক সুযোগ আছে বন্ধু, আল্লাহ ছাড় দেয় ছাইরা দেয় না কেউ রে বন্ধু।
ও আল্লাহ গো, তুমি আমারে মাফ করে দাও গো আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ।